ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
পৃথিবীর সবকিছু যদি ফ্রি করে দেওয়া হয় তাহলে সবার আগে কোনটা নিবা?
বুদ্ধি।
বুদ্ধি? বুদ্ধি কেন?
কারণ মেয়েদের বুদ্ধি একটু কম হয়।
এত অ্যাটিটিউড দেখাইস না রে বোন, টাকার কাছে নারী বিক্রি হয়, পুরুষ না।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
কিছু আপুদের ওড়না থাকে না বুকে, আবার ইমোজি দেয় মুখে, আবার তাদের ফ্যামিলি এইসব দেখাও না দেখার ভান করে অন্যের মেয়ের নামে সমালোচনা করে। বলি কি কাকা, আপনার মেয়ের ইনকাম দিয়াই কি ফ্যামিলি চলে? আবার আপনারই মেয়ে রাস্তাঘাটে এমন স্টাইল কইরা চলে, মনে হয় কি জানেন, এবার মিয়া খলিফা চইলা আইছে বাংলাদেশে।
তাতে যদি না পাই তোমায়, তাতে যদি না পাই তোমায়, চাই না মরিলে।
মেয়েরা ছ্যাঁকা খাওয়ার পর যতগুলো হাদিস পোস্ট করে ততগুলো হাদিস একজন হুজুরও জানে না।
এলাকার আন্টিরা আমাকে নিয়ে সমালোচনা করে, কিছুদিন পরে দেখি তাদের মেয়ে নাই ঘরে।
দাদি আমার হেডফোন।
আমি ড্যাম শিওর যে আমাকে কেউ কালা জাদু করেছে, না হলে আমার এতদিন সিঙ্গেল থাকার কথাই না।
Zile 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 yo alert gel mille mille.
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ।
ভালোবাসলে এমন কাউকে ভালোবাসো যে তোমার জন্য পুরো দুনিয়াটা ওলট পালট করে দিতে পারবে।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
চাঁদ মামা চাঁদ মামা।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
আগুন লাগাইয়া দিল কনে আমার মন মোহনে, আগুন লাগাইয়া দিল কনে, নিভে না দারুণ আগুন জ্বলে দিন জনে।
أنا آسفة هل يمكن إيقافي؟
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
أنا آسفة هل يمكن إيقافي؟
أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি।
দেখো আমার খুশিতে ওই বাগানে ফুল ফোটে, সেই খুশিতে সূর্যটাও মুচকি হেসে ওঠে।
দেখো আমার খুশিতে।
কিরে মোড়া, দিনকাল তোর কেমন যায় মোড়া? আল্লাহ তুমি দেখছো কি হইছে? তোমার বান্দায় আমারে কয় মোড়া। আরে ভাই আমি হেমনে কই তো, আমি কি তারটা খাইয়া মোটা হইছি? না না ভাই এমনে কইস না তুই। সে আমারে তাইলে মোটা বললো কেন? আদর কইরা তোরে মোটা কইছি। তুমি তার বিচারটা করবা। ভাই আমার ভুল হইছে আমার, আমি আর করতাম না। ফেরাউন আর নমরুদের বিচারটা যেমনে করছে। না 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 হেমনে বিচারটা কইরো না ভাই, এমনে না। রব্বানা জলাম না। I high রে।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
আমার সব চিন্তা তোমার লইয়া, তুমি থাকবা তো আমার হইয়া।
আমি যে তোমারই প্রেমেতে পড়েছি।
তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে উক, দুধে আলতা তোমার রূপ, কাছে হাইতে মন চাই খুব। তোমার তুলনাতে কেউ আশেপাশে নাই, তোমার চাউনিতে খালি আগুন ধরায়, আর মনের গড়িতে হেতি বারোটা বাজায়, হেলাই আই কই দিতাম চাই। You look like নায়িকা নায়িকা নায়িকা।
তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে, এক বুক সমুদ্র নিয়ে। তা না হলে সে প্রেমের কোনো অর্থ নেই।
কিরে পোলাপাইন, বরবাদ সিনেমা দেখা শিখতে পারলা তো? সব নারী পুরুষকে ভালোবাসতে জানে না, কিছু নারী পুরুষকে ধ্বংস করতে জানে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি কার নিষেধ।
বরবাদ সিনেমা আবারও প্রমাণ করে দিল, নারী শুধু পুরুষকে ধ্বংস করতে জানে, ভালোবাসতে না। তাই ভাই, কোনো বিশ্বাসঘাতক নারীর প্রেমে পড়ো না, সুন্দর জীবন নষ্ট করে দিয়ে চলে যাবে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি।